মানে মাসের পর মাস টাকা দিবো আর যোগ্যতার বেলায় পোলার সিগারেট পাওয়ার যোগ্য দুনিয়াতে আর কিছু ছিল না আচ্ছা ঠিক আছে আপনি উত্তেজিত হবেন না আপনি আজকে বিকালে আসেন আমরা মত বিনিময় সভা করবো সেখানে আপনি কিছু মত দিবেন আমরা কিছু মত দিব আপনারা মদ দিবেন আমিও মদ দিব তার মানে মদ দেয়া আবার এইগুলো শুরু হয়েছে কবে থেকে। অনেক আগ থেকে এই স্কুলে মদ দেয়া নেয়া হয় প্রিন্সিপাল সব কোথায় আমি প্রিন্সিপাল সাহেবের সাথে কথা কইমু হ্যাঁ উনি তো বিকেলে মত বিনিময় সময় থাকবেন কি এই মদ দেয়া নেওয়ার মধ্যে প্রিন্সিপালও জড়িত ফুল আরে দিলেন সিগারেট আমারে দিবেন মদ আবার আমি আপনার মত দেবো এই বুড়া বয়স আমার মত খাওয়াইবেন হ্যাঁ পরে আমি সুখ থাকবো হ্যাঁ খাওয়া খাওয়ার কথা আসছে কেন কেন এই মাত্র কইলেন আমি আপনার মত দেবো আপনি আমার মত দিবেন আপনি ভুল বুঝছেন এই মত সেই মত না এটা হচ্ছে পরামর্শ আপনি কিছু পরামর্শ দিবেন আমরা কিছু আপনাকে পরামর্শ দেব আচ্ছা ঠিক আছে বুঝলাম কিন্তু ফোলার সিগারেট দিচ্ছেন এইটা কেমন বিষয় এই ফোলার সিগারেট খাওয়ানোর বয়স হয়েছে ওহো আপনি ভুল মনে হয় আরেকটু ভুল করছেন

এটা তো আগে ঢুলি পেবেন তাহলে তো আমি এত রাগ হইতাম না ও আপনি অযোধায় রাগ করেছেন আচ্ছা ঠিক আছে এখন বুঝতে পেরেছেন তো বুঝছি মানে করছে যাক আলহামদুলিল্লাহ মিষ্টি খাইবেন বাড়িতে চলেন